ইন্ডিয়া এখন পাকিস্তানের সাথে যুদ্ধ করতে ভয় পেতাছে। আর ভয় পাওয়ার কারণ কি জানেন? হ্যাঁ, ও একদম অতি সহজ ভয় পাওয়ার কারণ। কারণ হইল, তারা ইন্ডিয়ার মুসলমানের যেই ধরনের অত্যাচার করছে, অত্যাচার করছে, মানে যদি যুদ্ধ লাগে তো মুসলমান ওদের বিপক্ষে হয়ে যাইব গা, পক্ষে আর যাইতো না। কারণ এত অত্যাচার মানুষ সহ্য করেনি কোন। হ্যাঁ, ওই জয় শ্রীরাম বলো, না বললে মারে, মারবো, হ্যাঁ, আগুন ধরায় দেয় নিচ দিয়া। মানে নিজের দেশ পাইয়া মুসলমানেরে, মানে মুসলমানের সংখ্যা কম হওয়াতে ইয়া করে। এখন যুদ্ধ করো, এখন ইন্ডিয়ার সাথে যুদ্ধ করো, তোমাদের সেনাবাহিনী এখন কেন মানে ভয় পায়, পিছে পাচ্ছে জায়গা কেন? হ্যাঁ, আবার এত বড় গর্ব করো, বাংলাদেশ আইয়া আমাকে বাংলাদেশের এই বিজিবির কাছে মাপ চায়, ক্ষমা চায়, পাও ধইরা। হ্যাঁ, এত শক্তি থাকলে কেন ক্ষমা চাও তোমরা? হ্যাঁ, সামনের দিকে সাবধান হইয়া চলল। ওই পারো কিছু হইলে পানি বন্ধ করে দেবো, পানি কি তোমার বাপের? পানি বন্ধ করে দিবা অন্যায়ভাবে? হ্যাঁ, তোমরা অন্যায়কারী। এই যে বিশ্বের ঘৃণ্যতম রাষ্ট্র হিসাবে ইন্ডিয়া সে ইয়া পাইছে, বুঝছো না? তোমাদের ঘৃণা করে মানুষ, যাগো ঘৃণা করে তারা কি ভালো মানুষ? আবার তোমাদের মিডিয়ায় বলে যে এই পাকিস্তান একটা জঙ্গলি, বাংলাদেশ একটা মৌলবাদী দেশ। হ্যাঁ, কেন তাহলে তোমরা কেন বিশ্বের ভিতরে মানে খারাপ রাষ্ট্র হিসাবে পরিচয় লাভ করলা? হ্যাঁ, তোমরা এত ভালো, ভালো হইলে কেমনে আবার ইয়া করলা? এখনো সাবধান হয়ে যাও, মানুষকে ভালোবাসতে শিখো। আর না বাসলে একদম মনে করো ইন্ডিয়ার এত বড় বড় দেশ কও না, সাতটা ভাগ হইব। এই সাতটা ভাগের থেকে বাঁচার জন্য ভালো হইয়া যাও, বুঝছো? আর নাহলে মুসলমান, ওই যে কেউ বলছে মুসলমানের একটা বাচ্চাও কি যোদ্ধা, বুঝে না? মুসলমানের একটা বাচ্চা কি যোদ্ধা? হ্যাঁ, যুদ্ধ করতে ভয় পাইতো না, চোখে চোখ রাখিয়া ইয়া যুদ্ধ করবো। এই গলা কাইট্টা লাইব সেকেন্ডে, টের পাইতা না কিতা কাইট্টা লাইছে, বুঝছো না?